আমরা বাংলাদেশি জাতিরা হলাম সবচেয়ে বড় বলদ মার্কা জাতি, বলদ মার্কা জাতি। আমরা বাংলাদেশি মানুষ যদি বলদ না হই তাহলে কি একটা সিঙ্গারার জন্য গুলি খেয়ে মরি? চিন্তা করেন। এই যে গতকালকে গোপালগঞ্জবাসীরা যা করলো, কি কারণে করলো, কি লাভে করলো? তাদের কেউ আছে? তাদের নেতা নেত্রী কেউ আছে দেশে? সব তো পালায় চলে গেছে, এদেরকে পালায়। এনসিপি গেছে তাদের রাজনৈতিক অধিকার সমাবেশ করবে, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় একটা রাজনৈতিক দলের সমাবেশ করার অধিকার আছে। তারা গেছে এক দেড়শো লোক এটা সমাবেশ করে চলে আসবো, তারা তো যায় নাই মারামারি করতে। তো তোরা যে একটা হামলা করলি, কি কারণে করলি, কার উদ্দেশ্যে করলি, কে আছে তোদের পাশে? সব তো ফালায় চলে গেছে। এই যে গুলি খায় মরলো চার পাঁচজন, এটা লাভ হলো কার, ক্ষতি হলো কার? তো আমরা বাঙালি আসলে জাতি আসলে হচ্ছে বলদ মারা জাতি, এই কারণে জাতি ফার্মের উপর চলে। হুম, ফার্ম ছাড়া না, ফার্ম দিয়ে তাহলে চলছে, ফার্মের উপরে চলি, যার কারণে আমরা বাঙালিরা বাংলাদেশি একটু দরা খাই, সবসময় দরা খাই। এলে বললাম যে আমরা আসলে বলদ মার্কা জাতি, সবচেয়ে বলদ জাতি।